বিকেল বা সন্ধ্যার নাস্তায় যদি একটু মুখরোচক কোনো খাবার হয়, কি বলেন, মন্দ হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই নাস্তায় যে ইনগ্রিডিয়েন্টসগুলো আমি ব্যবহার করব সেগুলো হচ্ছে ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং এখানে সিদ্ধ কিছু গরুর মাংস, গরম মশলা এবং হচ্ছে এখানে সিদ্ধ আলু নিয়েছি কয়েকটা। এবং এখানে এক এক করে আমি সবগুলো মশলা দিয়ে দেবো। প্রথমেই হচ্ছে আমি এখানে অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম, তারপর একটু ধনিয়ার গুঁড়া, এরপর হচ্ছে হলুদের গুঁড়া, আর এরপর হচ্ছে একটু মরিচের গুঁড়া দিয়ে আমি ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। ও এখানে আবার সয়া সসও একটু ব্যবহার করেছি। তারপর তো সবগুলা এখন একসাথে মাখিয়ে নেব। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, এই খাবারটা আসলে বাচ্চাদের অনেক পছন্দ হয়। যেহেতু এখানে আমি গরুর মাংস ব্যবহার করেছি, তো এটা টেস্টই অন্যরকম হয়। আমার কাছে খেতে খুবই ভালো লাগে, আপনারা বাসায় ট্রাই করবেন। তো এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি এবং ডিমে অল্প একটু লবণ আর হচ্ছে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। এই তো মোটামুটি আমার ডিমটা মেশানো হয়ে গেছে। এরপর এখানে আমি কিছু ব্রেড নিয়ে নিলাম। এই ব্রেডগুলা দিয়ে আগে আমি একটা নাস্তা তৈরি করেছিলাম। তো আমার যেই ব্রেডগুলা বেঁচে গিয়েছিল, তো সেই ব্রেডগুলা দিয়ে আমি কুচি কুচি করে ছোট্ট করে পিস করে নিলাম। এটা দিয়ে আজকে নাস্তাটা তৈরি করব। তো এরকম ছোট ছোট করে পিস করা হয়ে গেছে আমার। তো এইখানে হচ্ছে আমি মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম, এটাকে আমি একটা রাউন্ড শেপ দিয়ে নেব।
যেই।
তারপর হচ্ছে ওই যে ডিমটা, ওই ডিমের মধ্যে একটু ভিজিয়ে নেব। ভিজিয়ে ওই কাটা ব্রেডগুলার ওপর চারপাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ব্রেডগুলা ওই মিশ্রণের গায়ে, ওই যে বলটা তৈরি করেছে ওটার গায়ে ভালোভাবে আটকে নেব। তো দেখতে মোটামুটি এরকম টাইপের হবে। তো এইভাবে এক এক করে আমি সবগুলা তৈরি করে নেব। আমি রাউন্ড শেপ তৈরি করেছি, আপনারা চাইলে যে কোনো শেপ করে এটা বানাতে পারেন।
এটা দেখতে খুবই খুবই সুন্দর দেখায় এবং খেতে অনেক লোভনীয়, অনেক মজা হয় খেতে। আপনারা ট্রাই করবেন। তো এক এক করে আমি সবগুলা বানিয়ে নিলাম। কিন্তু আমার বানানো কমপ্লিট হয়ে গেল। এবার হচ্ছে ভাজার প্রসেসিংয়ে চলে যাব। তো এখানে কড়াইয়ে তেল দিয়ে তেলটা এখানে গরম হয়ে আসলে আমি এক এক করে সবগুলা দিয়ে দিব বলগুলা। তো এখানে মোটামুটি এপিট ওপিট করে ভেজে নেওয়ার পর আমার নাস্তা কমপ্লিট হয়ে গেল। তো আশা করি সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।